নয়টা করে বসার জায়গা নেই, সব শিক্ষকেরা এক রুমের মধ্যে বসাই। আজও সেখান থেকে উন্নতি করা যায় নাই। আমি কিছুটা উন্নতি করে আসছি, অনেকটা সাধন করেছি। সতেরোটা বছর খোকসা কলেজে চাকরি করেছি, সম্পূর্ণ উজান পথ। আমার একদিনের জন্য আমি ভাটির নাগাল পাই নাই ওখানে। উজান বাইরে আমার খোকসা কলেজ থেকে বিদায় নেওয়া লাগছে। তো সেই উজানের মধ্যে থেকেও কলেজের জন্য কতটুকু পারছি না পারছি সেটা খোকসার মানুষ জানে, খোকসা কলেজে যারা কর্মরত তারা জানে, অধিকাংশ সুধীমণ্ডলী যারা খোকসার সাথে জড়িত কলেজের সাথে তারা জানে কতটুকু পেরেছি বা কতটুকু পারি নাই। সেই মূল্যায়ন আপনারাই করবেন। তো যাই হোক, আমরা আজকে এখানে শপথ নিতে চাই যে আমার ছোট ভাই বক্তব্যের মানে হাইলাইট যেটুকু সেটা হলো রাজনীতি ওই গেটের বাইরে থাকবে, রাজনীতি থাকবে ওই গেটের বাইরে। আমিও বাড়ি থেকে যখন কলেজে যেতাম, আমার রাজনীতির ঝুলাটা আমি ওই যে হসপিটাল গেটে রেখে তারপরে কলেজে ঢুকতাম। আমার দলের অনেক লোক আমার প্রতি কলেজ থেকে এসে অসন্তুষ্ট হয়ে চলে গেছে। হ্যাঁ, আমরা দল করি, সে অসন্তুষ্ট সাল এর মধ্যেও আছে কিছু। এখন তার বয়স হয়ে গেছে, ওই যে রুকন আসছে তদবির নিয়ে, জসিম আসছে তদবির নিয়ে, অনেকেই গেছে তদবির। নাই বলছে নো, কলেজের একটা আইন কানুন আছে, ওরা যায় আমার বিরুদ্ধে নালিশ করেছে এমপির কাছে, আমার বিরুদ্ধে নালিশ করেছে মেহেদির, মানে এমপি বলতে আমি মেহেদির মির কথা বোঝাচ্ছি আর কি, সৈয়দ আমজাদের কাছে অনেকেই। কিন্তু একটা নিয়মের মধ্যে থাকলে তার কোনো সমস্যা হওয়ার কথা না। ওরাও পরে বুঝতে পারছে যে না স্যার আমার জন্য অনিয়ম করে স্যার কেন সমস্যায় পড়বে, ওরাও পরে বুঝতে পারছে, যে কারণে আবার যে পূর্বের সম্পর্কে সঙ্গে সঙ্গে ফিরিয়ে আসছে তাদের সাথে আমার। তো যাই হোক, কথা আর না বাড়াই, শুধুমাত্র কথা ওইটাই যে এই কলেজটা এই এলাকার সকল মানুষের, এই এলাকার মানুষ যে স্বপ্ন নিয়ে এই কলেজটা তৈরি করেছিল সেই স্বপ্নটা সেই স্বপ্নটা পূরণের লক্ষ্যে আমরা একসাথে কাজ করতে চাই। আর কলেজের আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই অভ্যন্তরীণ বিষয়গুলি শিক্ষকদের, প্রিন্সিপাল বয়স তো আমার প্রায় তিরিশ বছর, সতেরো আট দশ সাতাশ বছর।